আমি একটা কোম্পানিতে আমি হচ্ছে জাস্ট ৩০০০ টাকা দামের স্যালারিতে আমি হচ্ছে জব করতাম, ওখানে চা দিতাম। আলহামদুলিল্লাহ, আমি প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা আর্ন করছি। যারা এই প্রফেশনে আসতে চান, আমি মনে করি নারীদের স্বাবলম্বী হওয়ার জন্য মেইন আপনারা হচ্ছে এই প্রফেশনটাতে আসতে পারেন। আপনারা হচ্ছে এই প্রফেশনে এসে আপনারা অনেক টাকা আর্ন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা আর্ন করছি। আপনারাও চেষ্টা করলেই পারবেন। আমি ফার্স্টে ছিলাম হচ্ছে, আমি একটা কোম্পানিতে আমি হচ্ছে জাস্ট ৩০০০ টাকা দামের স্যালারিতে আমি হচ্ছে জব করতাম, ওখানে চা দিতাম। তো সেখান থেকে যদি আমি ওখান থেকে যদি আমি এখানে আসতে পারি, আপনারা কেন পারবেন না? নিজের প্রতি দরকার হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস এবং প্রত্যেকটা নারী পুরুষও চাইলে আপনার প্রফেশনটা বেছে নিতে পারেন।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? যে ভবিষ্যতে তুমি নারীদের কি মেসেজ?
আমার হচ্ছে ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভবিষ্যৎ প্ল্যান যে আমাদের বাংলাদেশে ওরকম হচ্ছে মেকআপ স্কুল নাই। আমার ভবিষ্যতে প্ল্যান হচ্ছে আমি একটা বই বের করব এবং ভবিষ্যতে আমি একটা মেকআপ স্কুল দেব, যাতে বাচ্চারাও ওখান থেকে শিখতে পারে। কারণ এখন দেখা যায় যে বর্তমান যে যুগ, আমাদের যে খরচ দেখা যায়, প্রত্যেকটা ফ্যামিলি লো ক্লাস বলেন, মিডিল ক্লাস বলেন, হাই ক্লাস বলেন, মেনটেন করাটা অনেক টাফ। তো আমি চাই যে পাঠ্যপুস্তকের মধ্যেও যেন হচ্ছে মেকআপের যে অল ওভার সব কিছু যা, যেমন মানুষের দেখা যায় যে যখন পড়াশোনা করে মানুষ অল্প বয়সে দেখা যায়, তখন কি শারীরিক শিক্ষা থাকে, কৃষি থাকে। বাট আমি চেষ্টা করি যে এখানে যদি মেকআপটা থাকে, এটা আরো বেশি ভালো হবে। ছোটবেলা থেকে একটা মানুষ এটা দিয়েও কিন্তু কেরিয়ার অনেক ব্রাইট করা যায়। আপনি যদি দেশের বাইরে চিন্তা করেন, এটাতে অনেক ডিমান্ড আছে এবং হিউজ দাম আছে। বাট বাংলাদেশে প্রপার আমাদের মেকআপ আর্টিস্ট কি জিনিস সেটাও বুঝি না, প্রপার মেকআপ ট্রেনার কি জিনিস সেটাও বুঝি না। আর্টিস্ট এক জিনিস, ট্রেনার এক জিনিস। তো আপনারা যারা এই প্রফেশনে আসতে চান, আমি একটা কথাই বলবো, আপনারা এই প্রফেশনে অনেক টাকা আর্ন করতে পারবেন এবং এই প্রফেশনে সৎ থাকতে হবে, ভালো লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, আজকের প্রোগ্রামটা নিয়ে লাস্ট আরেকটু বলেন, অনেক ক্যামেরা প্রথমে আসবে।
আচ্ছা। আর thank you so much জানাই আমার এই এত বড় প্রোগ্রামটার মধ্যে আপনার যারা জার্নালিস্ট আছেন, তারা আমার প্রোগ্রামটাতে এসেছেন। আর বিশেষ করে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে আমার এই প্রোগ্রামটা ওভাবে আমি মেনটেন করতে পারি নাই, বাট আপনারা ইনভাইট করার কারণে আপনারা এসেছেন এখানে। অনেক কিছু ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিবেন, সেটাই আমার বলা।
আজকের অনুষ্ঠানটা কি নিয়ে হচ্ছে, ওইটা আরেকটু বলেন। প্রথমে যে অ্যান্সারটা দিলেন না, সেটা আরেকটু।
ও আচ্ছা, আজকে অনুষ্ঠানটা আমাদের, আচ্ছা, আচ্ছা, আজকের প্রোগ্রামটা মূলতই ছিল হচ্ছে একটা মেকওভার ওয়ার্কশপ, যেটা বাংলাদেশে আনাচে কানাচে যারা বিউটি পার্লার ওনাররা আছেন, এখানে প্রায় 100 প্লাস বিউটি পার্লার মালিক ছিলেন। বাট আমি সারা বাংলাদেশে হচ্ছে বিউটি পার্লার মালিকদেরকে কাজ শেখাই। তো এই প্রোগ্রামে ওনারা আসছেন আমার কাছ থেকে ট্রেনিং নেওয়ার জন্য, নতুন নতুন আপডেট মেকআপ টেকনিক নেওয়ার জন্য এবং নতুন নতুন হচ্ছে ট্রিক্স নেওয়ার জন্য। Thank you.
Thank you.